আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও আমরা একটা নবীর দোয়া সম্পর্কে আলোচনা করব। ইতিপূর্বে আমরা আটটা নবীকে আল্লাহ কি দোয়া শিক্ষা দিয়েছিলেন এ বিষয়ে আলোচনা করেছি। আজকে যে নবীর সম্পর্কে আলোচনা করবো, এটা হচ্ছে নূহ আলাইহিস সালামকে আল্লাহ কি দোয়া শিক্ষা দিয়েছিলেন সেই বিষয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বিনসুরনি বিমা কাযযাবুন। নূহ বলিয়াছিল, হে আমার প্রতিপালক, আমাকে সাহায্য করো, কারণ উহারা আমাকে মিথ্যাবাদী বলিতেছে। সূরা আল মুমিনুন, আয়াত 26। নূহ আলাইহিস সালাম আরও দোয়া করেছিলেন আল্লাহর কাছে। قال رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني لأكن من الخاسرين। অর্থ, সে বলিল, হে আমার প্রতিপালক, যে বিষয়ে আমার জ্ঞান নাই সে বিষয়ে যাহাতে আপনাকে অনুরোধ না করি, এজন্য আমি আপনার শরণ লইতেছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন এবং আমাকে দয়া না করেন, তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইব। সূরা হুদ, আয়াত 47। নূহ আলাইহিস সালামকে আল্লাহ এই দুটি দোয়া শিক্ষা দিয়েছিলেন। আমরা সর্বত্র আল্লাহর কাছে দোয়া করব। মহান রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত দোয়াগুলো মুখস্থ করে এই আলোকে দোয়া করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।